ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে আমাদের যে শৈশব ছিল, আমরা ছোটবেলায় এই দিনটার জন্য অপেক্ষা করতাম কবে পরীক্ষা শেষ হবে আমাদের, তারপর বিজয় দিবস আসবে, আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা মুখরিত থাকতাম। সেই বিষয়গুলোকে আপনি কিভাবে মিস করেন এখন আইসা?
আসলে আমরা যখন ষোলোই ডিসেম্বর আসতো বা বিজয় দিবস আসতো, আমরা এলাকা আসলে মুখিয়ে থাকতাম। পনেরোই ডিসেম্বর সন্ধ্যা থেকে শুরু হয়ে যেত কুচকাওয়াজ, লাইটিং, পুরো এলাকা লাইটিং, দেখা গেছে গান বাজতো, বিভিন্ন ভাষণ বাজতো, দেশাত্মবোধক গান বাজতো।
দেশাত্মবোধক গান এবং
ছেলেমেয়েরা আগ্রহের সহিত অপেক্ষা করতো যে আগামী দিন কি কি খেলা, কি কি খেলাধুলা হবে, কি কি পুরস্কারের ব্যবস্থা আছে।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিভিন্ন খেলাধুলা হয়।
দেখা গেছে এলাকায় যারা মুরব্বী শ্রেণী বা যারা একটু অর্থ অর্থবিত্তশালী তারা ডোনেশন করতো।
অনেকে হয়তো অনেকে হয়তো এই টপিকটা বুঝবে না, কারণ শহর এলাকায় বা শহর পর্যায়ে বা সদর এলাকায় যারা আছে তাদের জন্য এই ব্যবস্থাটা থাকে, সরকারিভাবে বরাদ্দ হয়, সরকারিভাবে প্রোগ্রামের বিভিন্ন আয়োজন হয়, উপজেলা থেকে যেটা ইয়া হয় আর কি।
সব জায়গায় বরাদ্দ থাকে, বরাদ্দ দেওয়া
কিন্তু আমি আমরা যেটা বলতেছি গ্রাম অঞ্চলের কথা, গ্রাম অঞ্চলে এমন একটা আমেজ ছিল, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লাতে এলাকা এলাকায় এই বিজয় দিবস উদযাপনের জন্য স্মৃতিসৌধ তৈরি করা হইতো, তারপর হচ্ছে গিয়ে পতাকা টাঙানো, এই বিষয়গুলো নিয়ে বলতেছি।
বিভিন্ন খেলাধুলার জি।
এগুলো অনেকে হয়তো বলবে যে এগুলো তো হচ্ছে, আসলে আমরা যেটা বলতেছি গ্রাম পর্যায়ে যেটা মফস্বল এলাকায় যেগুলো হচ্ছে এই বিষয়গুলো নিয়ে।
শহরে হয়তো নির্দিষ্ট বড় মাঠে আয়োজন, কিন্তু গ্রামে যেটা হইতো যে প্রত্যেকটা পাড়া মহল্লায় যে দেখা গেছে আমার এই যে এখানে চার পাঁচটা মহল্লা আছে, একটা মাঠ বা একটা জমিতে ধানের জমি, কারণ ডিসেম্বর মাসগুলোতে মাসগুলোতে ধানের জমি খালি থাকতো, তো দেখা গেছে এই জমিগুলোকেই খেলার মাঠ হিসেবে ব্যবহার করা হইতো।
ধানের জমিতে হ্যাঁ খালি থাকতো, হ্যাঁ।
তো দেখা গেছে হাডুডু, ক্রিকেট, ব্যাডমিন্টন, ফুটবল,
যেমন বিবাহিত এবং অবিবাহিতের একটা ফুটবল ম্যাচের একটা বা ক্রিকেট হোক, মানে এটা ছিল সবচেয়ে মূল আকর্ষণ।
অবিবাহিত দল, ফুটবল হোক ক্রিকেট হোক, একটা ফুটবলটাই বিষয়।
মূল আকর্ষণ ছিল এটা যে বিবাহিত বনাম অবিবাহিতের একটা ফুটবল ম্যাচ।
জি,
এই এই জিনিসটা মানে খুবই আনন্দ ভোগ করতো, মানে মানে আট বছরের শিশু থেকে আশি বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই এনজয় করতো বিষয়টা।
আমার মনে আছে আমি একবার আমার বাবার সাথে খেলেছি, যে বাবা বিবাহিত দলে, আমি অবিবাহিত দলে। দেখা গেছে বাবারা যখন পা ধরতো, দেখা গেছে বাচ্চারা ব্যথা পাবে। অনেক সময় কি হইতো যে বল তার সুযোগ থাক নেওয়ার সুযোগ থাকলেও দেখা গেছে নিত না, ছেলে যেহেতু সামনে আছে নিত না।
থাকলেও নিত না,
আবার ছেলেরা অনেক সময় হইতো যে বাবা নি ব্যথা পায়, অনেক সময় বল কারাকারি করার সময়, কারণ ফুটবল তো অনেকটা শরীর নির্ভর খেলা, তো দেখা গেছে ব্যথা যাতে না পায় এমন অনেক সময় এটা হইতো।
নিত না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখা গেছে তো দেখা গেছে অনেক সময় একটা উৎসবের আমেজ ছিল যে পুরো এলাকায় আপনি উৎসবের আমেজ পাবেন, কিন্তু এখনকার সময় এটা অনেকটা মিস করি আমরা।
আসলে হ্যাঁ হ্যাঁ।